ব্রাহ্মা জাতের গরুকে বংশমর্যাদা সম্পন্ন গরু উল্লেখ করে এবারের কোরবানির ঈদে আলোচনায় আসে সাদেক এগ্রো। নিষিদ্ধ জাতের গরুটি কোটি টাকায় বিক্রির বিষয়টি নিশ্চিত করেন ছাগলকাণ্ডে আলোচিত সমালোচিত সাদেক এগ্রো মালিক ইমরান।
Hey guys, I'm here back with another video. So basically 15 lakh টাকার ছাগলের ইনসিডেন্ট নিয়ে আসলে অনেক বেশি ইনফর্ম করেছি, আপনাদের সাথে অনেক ভিডিও শেয়ার করেছি, এন্ড টিল now এই ফুল কন্ট্রোভার্সিটার ফলো আপ আমার ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। বাট একটা মিস্টিরিয়াস স্টোরি যেটা আসলে সবাই আনকাভার ছিল, বাট রিসেন্টলি সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে অনেক স্টোরি আসছে, সেই জিনিসটা নিয়ে কথা বলবো। সেটা হলো এই 15 লক্ষ টাকার ছাগলের পাশাপাশি 1 কোটি টাকার একটি গরুও এবার কোরবানি ঈদে বিক্রি হয়েছিল, যা নিয়ে চলছে এখন পর্যন্ত আলোচনা। এবং সে ব্যক্তি কে সেই জিনিসটা রিভিল হয়েছে। তিনি হলো মূলত শাকের আহমেদ, ইসলাম গ্রুপের একজন পরিচালক। That's a different thing. First of all এইখানে একটা জিনিস বলা হচ্ছে যে এখানে আমাদের ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র আতিক সাহেব, উনিও এই কোম্পানির সাথে জড়িত আছে। এখানে একটা সিম্পল জিনিস যে if someone can afford it with that much money, it's not always mean that that person is corrupted, because it's not proven yet. তারপরেও মানুষ কোয়েশ্চেন করে যে আয়ের উৎস কী। সবাই যতটুকু রিসার্চ করছি, যতটুকু জানতে পারছি, that person is really wealthy. But মানুষের কমপ্লেইন এই জায়গাটায় যে আসলে এত টাকা দিয়ে একটা গরু না কিনা, তাহলে কেজি প্রতি মাংসের দর অনেক বেশি বেড়ে যায়, এটা অর্থের অপচয় দেখা যায়। বাট এটা আমরা আসলে মরালি বলতে পারি না, একজন মানুষ তার কত টাকা স্পেন্ড করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার।
দেশ টিভির হাতে আসা এক ভিডিওতে দেখা যায় গরুটির ক্রেতা শাকের নামের এ ব্যক্তি। সাদেক এগ্রো মালিক ইমরান তাকে গরুটি বুঝিয়ে দিচ্ছেন এবং তার মঙ্গল কামনা করছেন।
সোল্ড টু আমাদের বিলাভেড শাকের ভাই। শাকের ভাই এইবার পবিত্র হজ পালন করতে যাচ্ছেন। সবাই শাকের ভাই হজ কবুল হওয়ার দোয়া করবেন।
আর আমি আসলে তাকে কারাপ্টেড বা আনকারাপ্টেড এ ধরনের কোনো কিছুই বলবো না, কারণ হইল it's not proven yet. আমি যদি একজন মানুষের নামে ভুল অ্যাকিউজেশন দেই তাহলে আসলে এর পিছনে বেসিস কী হবে? অনেকেই বলতেছে যে এভাবে তো সম্ভব না, but there is a issue going on, there is a trend going on. আসলে উইদাউট এনি প্রুফ সবাইকেই আসলে দোষী সাব্যস্ত করা হচ্ছে। আর যতটুকু জানলাম যে ইনি শাকের আহমেদ, তিনি অনেকগুলো বড় গার্মেন্টসের মালিক, ইসলাম গ্রুপের কথাও শুনলাম, খুব সম্ভবত এখানে তিনি পরিচালক পদেই আছেন, বাট ইন ডিটেলস তো আসলে সব জায়গায় বলে না। বাট এর মাঝে আমি কিছু ক্লিপস অ্যাড করে দিব, যার মাধ্যমে আপনারা ফুল স্টোরিটার একটা ক্লিয়ার পিকচার দেখতে পারবেন। তো আসলে এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই ছিল আপনাদেরকে আপডেট করা আসলে এই 1 কোটি টাকার গরুটা কে কিনেছে। তিনি বর্তমানে এবার হজে গিয়েছিলেন, যে কারণে তিনি এই জিনিসটা এখনও রিসিভ করতে পারেননি, পরের বছরে নেবেন। তারপর এই জিনিসটা আসলে ফাইনাল জাজমেন্টে কিন্তু আমরা আসতে পারবো না, কারণ হলো এই জিনিসটা আসলে no one knows that person is guilty or not, that's a question mark to be asked. So guys, আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটা জাস্ট একটু আপডেটেড থাকার জন্য এবং আমার বর্তমান যত প্রকার এইসব কন্ট্রোভার্সিয়াল জিনিসপত্র হচ্ছে এই জিনিসগুলোর একটা ফিডব্যাক দেওয়ার জন্য। আশা করি আমি আমার কথাগুলো বুঝাতে পেরেছি। যদি ভালো লাগে don't forget to subscribe and see you in the next one.